আপনারা দর্শকের মুখ থেকে শুনবেন, নিজের পকেটের টাকা দিয়ে সিনেমা দেখছি, ফালতু মারা সিনেমা বানায় মার্কেটটা নষ্ট করতে আছে। রিভেঞ্জ টাকলার মাথা দেখছি, ছবি দেখছে না। যে ধরনের সমালোচনা করছে এটা বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। যারা আজকে রিভেঞ্জ দেখে গেছে তারা কি দ্বিতীয়বার ছবি দেখতে আসবে? আসবে না। তারা সিনেমা কেন দেখতে আসবে? ফালতু মারা সিনেমা বানাইবে, দর্শক কি দেখবে এগুলা? তাদের কারণে তো আজকে মার্কেটগুলো নষ্ট। এই যে টাকলা, টাকলার পাশে আরো দুই চারটা চামচা আছে, জন্টু মন্টু মেয়ে আছে, এরপরে টাকলা, এরপরে আরো আছে, আমি নাম তাদের নিতাম চাই না, আরো দুই চারজন আছে। তাদের কারণে আজকে চলচ্চিত্র ধ্বংসের পথে। যেটা আপনারাই বিবেচনা করেন যে মানুষ ফালতু মারা ছবি দেখলে দ্বিতীয়বার হলে আসবে কিনা, এটা আপনারাই বিবেচনা করেন। তাদের কারণেই তো মার্কেটগুলো নষ্ট হয়। সিনেমা হল বাঁচাইতে হইলে, সিনেমা বাড়াইতে হইলে ভালো সিনেমা লাগবে, বড় বাজেটে সিনেমা লাগবে। এক শাকিব খান ইন্ডাস্ট্রি দুনিয়া আসছে, আর ওই শাকিব খান আপনাদের কাছে ভালো হইতে পারে না। তো ভালো কে? টাকলার মতন মানুষ, যারা অমানুষের মতন সিনেমা বানায় তারা মানুষ। আমরা এক নজর ভিডিওটা দেখিয়ে আসি।
ইকবালের মাথা রিভেঞ্জ, রিভেঞ্জ।
কেমন লেগেছে আপনার কাছে?
না না, ভালো লাগে নাই আমার কাছে।
মুভি আরশাদ আদনান এবং ইকবালকে দেখা উচিত। ব্যাড পলিটিক্স করে কোনো একজন মেগাস্টারকে ইন্ডাস্ট্রি থেকে হটাতে পারবে না। তোমাদের শিক্ষা নেওয়া উচিত।
দেখেন, এটা আমার কথা, আপনার কথা না, এটা দর্শকের কথা। দর্শকের নিজের পকেটের টাকা দিয়ে খরচ করে সিনেমা দেখছে, তাহলে তারা সিনেমা দেখে নিজের পকেটের টাকা খরচ করে সিনেমা দেখে যদি ভালো না হয় তাহলে কিভাবে বলবে ওই ছবি ভালো? টাকলা নিজেই বলছেন দর্শকরা দেখবে, দর্শকরা সমালোচনা প্রশংসা করবে, ভালো হলে প্রশংসা করবে, খারাপ হলে সমালোচনা করবে। তার মানে দর্শকে হয় না, যা কয়টাও গেছে ওই ছবি নিয়ে সমালোচনা করছে। এই টাকলা মার্কেটটা নষ্ট করে দিছে। টাকলার পাশে যারা আছে চামচাগিরি করে, তারা এই মার্কেটটা নষ্ট করার জন্য বসে আছে। তুফান ছবি নিয়ে বাংলাদেশে হই উল্লাস, টিকিট পাওয়া যায় না, এক সপ্তাহের টিকিট সোল্ড আউট। ছবিতে এরকমই হওয়া দরকার। কি ছবি বানান আপনারা যে ছবির দর্শক দেখার পরে দ্বিতীয়বার দর্শক হলে ছবি দেখতে আসে না? বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে আপনারা দিন দিন খারাপের দিকে নিয়ে যাইতেছেন। আর বলেন, বড় বড় কথা বলেন, ইন্ডাস্ট্রিতে ওই করছি সই করছি, সত্য কথা বলবেন না। টাকলার থেকে টাকা খাই চামচামিগিরি করবেন, ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে যাবে গা। আপনারা আমার সাথে একমত কিনা কমেন্টে জানাইবেন। এখানে বড় কালফিট আছে চলচ্চিত্র, মানুষজন বুঝতে পারে। আপনারা ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেন। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাইবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানে পাশে থাকেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে আসসালামু আলাইকুম।